দাও, পিঁপড়াও কামড় মারে লগে লগে।
মুরব্বি।
মুলাটা কাপ দাও,
মুরব্বি, কি বান করবা?
কি বান করবা রে?
লাগাই মমিতি, লাগাই মমিতি।
ও মিত্তি আবার কিবা লাগা, মুরব্বি?
এই তো দেখতে পারবা, তোমরা তো নি লাগায়া।
যে কামলাটি পাইছেন মুরব্বি, পুরা বাজার বিছায় এমন দুইটা কামলা পাইবেন নাকি? আমরার মতন কামলা।
পাইলে লোক পাইছি তো দিয়া।
হ্যাঁ, মুরব্বি, আর খাওয়া দাওয়া কিতা করবে না? খাওয়াইবেন কিতা?
খবর শুনছি, দুই অর্ডার বলি বেটে বলি জুতা যা বাইরে রাত করে হাসা।
হ্যাঁ, মুরব্বি, আর খাওয়াইবেন কিতা? আপনি মিয়া রঙের রং লাগাইছেন নাকি মিয়া? কাম করতে পারছি রংটা কম মরুন জানলে মুরব্বি।
আরে বেটা, কাম মরতাছি না তো।
বড় বড় চাক্কাটি পিছে পাশে হালাই দেন যে এইটা।
রঙ ঘুরতে আমি তো কাম মরন লাগবো বেটা।
ও মুরব্বি।
বিরক্ত হইতাছ?
না, মুরব্বি। বাড়ির ফাঁক শাক করতাছে, রান্তাছে?
বাড়ির তো রান্তে আছে, আপনি কাল বলি বেটে মারছেন তোমরা?
মুরব্বি কি রং করেন নাকি আমার লগে মিয়া?
শুনছি।
হ্যাঁ, মিয়া মারছে মিয়া, আমরার মতন কামলা ফাইলেছেন বিছায়া।
তাহলে কাম হইরো।
কি?
যে মাটি আছে না?
হ্যাঁ।
দেখে দেখে বুঝি রে, কারা চাক্কা দিয়ে, চাক্কা দিয়ে আছে না?
আচ্ছা, আচ্ছা, বডি, বডি চাক্কা এটা ফালাই দিও।
ফালাই দিও, এতদিন চাক্কা থাকলে আবার তোমার সারাটা জ্বালাইতো না,
না ভাঙ্গে। হ, হ, হ।
কালকে টিয়া আনিস লাগো তো, আমরা তো কইতারা।
200 রে দিছে না জানে রে?
এর 200 রিয়া।
কত রিয়া?
250 টাকা দিছি।
কামলা কত রে জানুন না?
350।
800 রিয়া রুজ কামলা মুরব্বি, এটা বরুন না সামনে।
এই দেরে না মরণ দেখে তো প্রত্যেকদিন বেটি তার আবার এই।
কোনি কামে তো যাই না আমরা।
কাম আছে যাই না, মানে বকর বকর লাগছে না।
মিয়া রোজ জাম বেশি লাগতেছে মিয়া, মাথাটা আমার। কূপ দেন, কূপ দেন, তাড়াতাড়ি কূপ দেন।
হ্যাঁ?
মুরব্বি, তাড়াতাড়ি কূপ দেন।
চালা, চালা,
করুন, করুন, করুন।
এরা, ও চাক্কা আছে না?
হ্যাঁ।
দেখি, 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 যে শুধু শুধু হাত কেটেছে না, হাত কেটে।
আমি
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
তা আমরা একটু পানি তো খাওয়ান লাগে মুরব্বি।
করে আনতেছো। হ্যাঁ?
একটু পানি আনার লাগে না? পানি দিলে দিলে মুড়ি দিলে দিলে লই, বাড়িতে হানি লই।
হানি ছড়াও, ছড়াও তো। হানি লই।
আচ্ছা, মুড়ি দিলে
হানি লই, হানি লই।
এই যে, এই, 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 বিনাশ করে যাচ্ছে। এই, কাপড় কাপড় করছে। এই, আরে ভাই, আরে, আরে,
ওরে ভাই,
আরে ভাই, কি যে? আরে, লুঙ্গি ছিঁড়তে গেলে, বাদ দিতে গেল, আরে। এটা বাদ দিতে গেল।
হায়, হায় রে, বিলাস।
লুঙ্গি খুলে দে।
নতুন লুঙ্গিটা ঠিক আছে,
লুঙ্গি দে।
পাগল হয়ে গেছে নাকি
মুরব্বি? তোর বাচ্চা লুঙ্গি দে।
করছে রে।
এটা বাচ্চা গেল, বাচ্চা গেল। কুত্তা ছাড়া তো বেটা।
আরে কাম বলে আমি।
আরে বেটা, এই, মুরব্বি।
আয়, তুই জোড়ার বান্ধ দে।
পাগল হয়ে গেছে নাকি?
তোর বাচ্চা। কাম বলে।
ও বাবা। আরে না, কাম করে। এটা কেন
যা, শয়তান না মারো।
ওরে বাবা। ও বাবা গো, কেলা বাইন্দা দিছে। বাইন্দা দিছে কেলা। ভাই, হুনইন, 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 হুনইন। আমরা সিধা দেখা মত না। বাল্লা দেখা না।
আরে, কেলা বাচ্চা আপনারা।
আরে, এই যে কেলা শয়তানি মেরে বাইন্দা দিছে। আরে ও বাবা। ও বাবা গো। ও বাবা। ও বাবা। ও বাবা। ধর, ধর, ধর।